এরপর একটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেকে ধরতে পারি না আমরা এটা, আমরা যখন সরলীকরণ সমীকরণের মধ্যে থাকে এই জিনিসটা ধরতে পারি না কিভাবে অ্যাপ্লাই করবো। দেখো a plus b into c, a plus b into c, এইটা লেখা যে কথা, এদের দোনোটা গুণ অবস্থায় এটা লেখা যে কথা, a plus b ওর সাথে একবার ওকে ইন্টু ওর সাথে একবার ওকে, এটা লেখা সেম কথা। এইটা ভাইয়া সবসময় এই ফর্মটা একটু মনে রাখবা। এই ফর্মটা তো ইজিলি আমাদের মনে থাকে যেহেতু আমরা ছোটবেলা থেকে করতেছি, কিন্তু এই ফর্মটা আমাদের মাথায় ঢুকতে চায় না, মানে ওইখানে যে অ্যাপ্লাই করব তখন এই জিনিসটা আমরা চোখে আমাদের পড়ে না। সবসময় মনে রাখবা এ প্লাস এ প্লাস কোনো একটা প্লাস দুইটা জিনিস একসাথে গুণ অবস্থায় থাকলে তুমি চাইলে এটাকে আলাদা, এটাকে আলাদা, মাঝখানে, ঠিক আছে। এরপর একটা দেখো, এরপরটা সেম জিনিস আমি একটু দেখা দিচ্ছি। এ প্লাস এ বার বি সমান কিভাবে এ প্লাস বি হয় তুমি একটু খেয়াল করো। তুমি চাইলে এটাকে এ প্লাস এ বার লিখতে পারতেছো, এ প্লাস বি লিখতে পারতেছো, ওই যে এটার মতো। এ প্লাস এ বার মানে কি? এ প্লাস এ বার মানে একটু খেয়াল করতো ওয়ান না, ওয়ান লিখতে পারতেছো। এরপর পাশে এ প্লাস বি থাকতেছে, তাহলে কি হচ্ছে এ প্লাস বি ই থাকতেছে। ডিরেক্ট তুমি লিখতে পারবা এ প্লাস এ বার বি থাকলে তুমি ডিরেক্টলি লিখতে পারবা এ প্লাস বি। এটা কোথেকে পেয়েছি? বিভাজন উপপাদ্য, অর্থাৎ এই দুইটা লাইন তুমি স্কিপ করতে পারবা, কিন্তু সাইড নোট হিসেবে কি দিতে হবে? বিভাজন উপপাদ্য অনুযায়ী এ প্লাস এ বার বি সমান কি এ প্লাস বি, এটা সমান এটা মানে কি বিভাজন উপপাদ্য, শেষ।